আসসালামু আলাইকুম। আমি করলার পাতলা ঝোল তৈরি করেছি। যখন অনেক গরম পড়ে তখন এই করলার পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাত কিন্তু খুব মজা লাগে। তো এই জন্য আমি প্রথমে চুলায় প্যান বসিয়েছি, সাদা তেল দিয়ে কিছুটা লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে। এই একই রকমভাবে আমি কিছুটা করলাও কেটে রেখেছি আলুর মতো লম্বা লম্বা করে, দেখতেই পাচ্ছেন। এই করলাগুলো দিয়ে দিলাম। আর করলার বীজ কিন্তু ঝোলের মধ্যে ভালো লাগে না দাঁতের নিচে পড়লে, এজন্য আমি বীজগুলো ফেলে দিয়েছি। তো আমি বেশি ফ্রাই করব না, হালকা ভাজা ভাজা হয়ে আসলে উঠিয়ে নিচ্ছি। এরকম করে একটু তেলে গড়িয়ে নিলে কি হবে, করলার অতিরিক্ত তিতা ভাবটা আর থাকবে না। তো করলাগুলো উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলে আমি দিয়ে দিয়েছি সামান্য কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে। যখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসছে, উপর থেকে দিয়ে দিচ্ছি আস্ত জিরা ফোড়ন এবং গরম মশলা। এতে করে ঝোলের ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপর দিয়ে দিচ্ছি আপনার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। এই মশলাগুলো আমি তেলের সাথে কিছুটা সময় একটু ভাজা ভাজা করে নেব। আমার কাছে মনে হয়েছে তেল একটু বেশি কম হয়েছে, আর একটু পরিমাণ তেল আমি অ্যাড করেছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, আরও 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ দিয়েছি। আর আদা, জিরা, রসুন একসাথে পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ। যেহেতু এটা পাতলা ঝোল হবে এজন্য আমি কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি। এতে করে ঝোলের আপনার কালার বলেন বা টেস্ট বলেন একটু ভালো হবে। পেঁয়াজ বাটা দিলে ঝোলটা একটু গাঢ় হয়। তো তারপরে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা মাগুর মাছ। মাগুর মাছ আমরা সবাই জানি যতই ঘষাঘষি করি না কেন উপরের কালো ভাবটা চায় না, তো এই জন্য কালো কালো দেখাচ্ছে। আমি অনেক চেষ্টা করেছি ওঠানোর জন্য কিন্তু পারি নাই। তো যেহেতু আজকে আমি মাছ ভেজে রান্না করছি না, মাছ কষিয়ে রান্না করব, এজন্য কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুটা সময় পর যখন দেখবেন যে এরকম মাখা মাখা হয়ে আসছে, তখন আমি এই মানে যে মাছের মধ্যে বা ঝোলের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই করলা এবং আলুগুলো। যেহেতু এটা মাগুর মাছ ভেঙে যাবে না, এজন্য মাছটা উঠাই নাই আমি। আর করলাগুলো তো ভেজে নেওয়াই হয়েছে আগে, খুব বেশি কষাইতে হবে না, এজন্য আমি একসাথে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখেছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন যে উপরে তেল চলে আসছে। তো আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি ফাইনালি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আমি চুলার জালটা একটু হাইয়ে রেখেছি। তারপর কিছুক্ষণ জ্বালানোর পর ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদের যেরকম ফুটে এসছে, আর কালারটাও মাশাআল্লাহ সুন্দর এসেছে। কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম ঝোল খুবই ভালো লাগে।